নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে নিয়ে চলে এসেছি পাটপাতার একটা দারুণ বড়ার রেসিপি। গরম ভাতে জাস্ট জমে যাবে এই বড়া দিয়ে। এই বড়া কিন্তু আমি গোবিন্দভোগ চাল দিয়ে আজকে তৈরি করে দেখাবো। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো ভিডিওটা কিন্তু স্কিপ না করে আপনারা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। পাটপাতা বড়া করার জন্য নিয়ে নিয়েছি পাট শাক। এই পাট শাকটা একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। অনেকেই আছে এই পাট পাতাগুলো গোটা গোটাভাবে বড়া তৈরি করেন। এইদিকে আমি কিছুটা মুসুরির ডাল ভিজিয়ে রেখেছি প্রায় 2 থেকে 3 ঘন্টা আগে। আর কিছুটা পরিমাণে 50 গ্রাম মতো এখানে গোবিন্দভোগ চাল আছে। চালটা কিন্তু একদম ফ্রেশ। এবার মুসুরির ডালটা মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে। এবার একটা পাত্রে মুসুরির ডালটা ঢেলে নেব। এই মুসুরির ডালের পরিবর্তে কিন্তু মটর ডাল দিয়েও কিন্তু বড়াটা তৈরি করতে পারেন। এইদিকে এবার গোবিন্দভোগ চালটাকে আমি ড্রাই রোস্ট করে নেব। এই চালটা কিন্তু কোনোভাবে ভিজিয়ে না রেখেই কিন্তু গুঁড়ো করে নিয়েছি। এইভাবেও কিন্তু আপনারা গুঁড়ো করতে পারেন। এই দেখুন কত সুন্দরভাবে চালের গুঁড়োটা তৈরি হয়ে গেছে। এই গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে কিন্তু বড়াটা জাস্ট দারুণ হবে খেতে। এবার ডালের সাথে প্রায় হাফ কাপ মতো আমি চালের গুঁড়ো মিশিয়ে নিয়েছি। স্বাদ মতো নুন অ্যাড করলাম, খুব সামান্য হলুদ গুঁড়ো আর খুব সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। আর একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, খাবার সোডা অ্যাড করলাম কিছুটা পরিমাণে, আর ছোটো চামচের 2 চামচ পোস্ত অ্যাড করলাম। এবার সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নেব। একটুখানি জল অ্যাড করব আমি, সামান্য পরিমাণে জল অ্যাড করলাম। এবার ডালটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে পাট শাকটা দিয়ে দেবো। পাট শাকটা দিয়ে ডালের সাথে কিন্তু ভালোভাবে মাখিয়ে নিতে হবে, একদম নরম করে মাখিয়ে তবে কিন্তু বড়াটা তৈরি করতে হবে। এইভাবে মেখে রেখে দেবো প্রায় 5 থেকে 10 মিনিট, তাহলে ভালোভাবে নরম হয়ে যাবে শাকটা। এবার কড়া গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। আমি সর্ষের তেলেই বড়াটা ভাজবো, আপনারা চাইলে এখানে রিফাইন তেল অ্যাড করতে পারেন। এক এক করে বড়াগুলো এবার দিয়ে দেবো। এই পাট পাতা ছোট করে না কেটেও কিন্তু গোটা গোটা পাতা কিন্তু বড়া তৈরি করা যায়, তাতেও কিন্তু বেশ ভালো লাগে। তবে এইভাবে ছোট ছোট করে কেটে এই প্রসেসে তৈরি করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। বড়াটা একটু হালকা লাল লাল হলে একদিক উল্টে দেবো। একদম লো টু মিডিয়াম হিটে বড়াটা ভাজতে হবে, তাহলে পাট পাতাটা ভালোভাবে ভাজাও হবে, খেতেও কিন্তু দারুণ মুচমুচে এবং সুস্বাদু হবে। ভালো করে নেড়ে চেড়ে দেবো, একদম লাল লাল করে ভাজা হবে তবেই কিন্তু নামিয়ে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো একটা পাত্রে।
বাকি বড়াগুলো একইভাবে ভেজে নেব। এই পাটপাতার বড়া গরম ভাত ছাড়াও কিন্তু এমনিও শুধু শুধু খেয়ে নেওয়া যায়, নিমেষেই কিন্তু শেষ হয়ে যাবে একবার খেলে। গোবিন্দভোগ চাল দিয়ে এই পাটপাতার বড়াটা একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। বাকি বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে পাটপাতার বড়া কিন্তু বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।